জি? ও। কার কাছে ফোন দিছইন? কার লগে দরকার? জি? আব্বু তো বাসাত নাই। হ্যালো? জি, আব্বু তো বাসাত নাই। আম্মুও বাসাত নাই। কার লগে? আপনে আমারে চিনরা, বাট আমার ফ্যামিলি মেম্বাররে চিনরা না নি, কে কে আছি? জি অয়, জি অয়, চিনছি। এখন চিনছি। রফিক আঙ্কেল নি? জি? অত কইরাম, রফিক আঙ্কেল নি? জি? ও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আঙ্কেল, কিতা খবর, বালা নি? না, বাসাত কেউ নাই। কইন চাইন কিতা দরকার? মসজিদো মানুষ তো অনেক অইন ইফতারর সময়, প্রচুর। জি? প্রচুর মানুষ অইন, 100-150-র উপরে অইন। জি অয়, জি অয়। জি অয়, জি অয়, বড় মসজিদ তো, তো মানুষ বেশি অইন। ইফতার করাইলে কত যাইতো? তো মিনিমাম 100-150 মানুষরে খাওয়ানিত যত যায় ইফতার করাইলে, ইখান তো আপনারা বালা বুঝইন, জানইন। আপনারা তো বালা বুঝইন, জানইন না নি, 100-150 মানুষরে ইফতার করাইলে কত যায়? ও তো কত অইবো আর, বেশি অইলে তো 1 লাখও যাইতো, সরি, 1 লাখ কিতা কই, 50-র উপরে যাইবো। 100 টেকা, আচ্ছা, 100 টেকা পার পিস অইলেও 10,000 টেকা। আরো আছে না, হাবি জাবি কত তা, কিতা, আচ্ছা, ধরিলাইন 20।
মানে কিতা করাইতা, ইফতার করাইতা না কিতা? ও, কুনানো করাইতা? ও, আপনার মসজিদো? ও, তে কোন দিন করাইতা? ও, আচ্ছা, এখন? তো কইলাম আপনারে যে কোন জাগাত করাইতা, আপনে তো কইলাম আমরার মসজিদো করাইতা নি, আমরার মসজিদো তো করাইলে প্রচুর মানুষ আছে, করাইলে করাইতা পারইন। কারণ আপনে করাইলে তো কইতা। ও, তো এখন কিতা করতাম, কইন চাইন? জি অয়, টেকার তো ব্যাপার। টেকার তো ব্যাপারও। কত আর, এই, কইলাম তো 20-30 হাজার দিলেই অইযিবো। জি? কইন, কইন। বুঝছি না। রাখি দিতা, মানে রাখি দিতা নি কল? কেনে করাইতা না নি ইফতার? কেনে? কেনে আঙ্কেল, কিতা অইলো? মিলতো না কেনে? কইন চাইন কিতা মিলছে না, কিতা করলাম? আসলে ভাই, মানুষ কত বড় বাটপার হইতে পারে। আমরা ল্যান্ডলাইনে কোনোদিন বাহির থেকে বলতে বাহির দেশ থেকে কল আসে না, এটা অন করা না। কিন্তু আমাদের টেলিফোনে আজকে হঠাৎ করেই, মানে কয়েকদিন ধরে হঠাৎ করেই দেখতে পাচ্ছি এক অপরিচিত লোক কল দিচ্ছে বাংলাদেশি নাম্বার দিয়ে, দিয়ে বলছে যে টাকা, আমাকে চিনতে পারছো? এইভাবে কথা বললে, আপনারা ফুলটা তো শুনতে পারছেনই ভয়েস। এইভাবে কথা বলে, তারপর বলে যে আমাকে টাকা দেও, আমি তোমাকে টাকা দিচ্ছি। মানে কিভাবে প্রতারণা চলছে বুঝুন একবার। তো আপনারা এটা থেকে সতর্ক থাকবেন। আপনাদের যাদের বাসায় টেলিফোন আছে, এভাবে কিছু প্রতারক আপনাদেরকে টাকার লোভ দেখিয়ে টাকা নিবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ওকে, আল্লাহ হাফিজ।